বলতে বলতে দয়ার নবী আমার উঠে হঠাৎ করে চলে গেলেন। কে কান্দে ওই সেজদাই পড়ে গারে হেরাতে, উম্মতে উম্মতে বলিয়া মুখেতে। নবী আমার নামাজ পড়েন কাবা ঘরেতে, নবী আমার নামাজ পড়েন কাবা ঘরেতে, কাফেরের পাথর মারেন নবীজির গায়েতে। তবু আমার দয়ার নবী, তবু আমার দয়ার রসুল আহা করেন না মুখেতে, উম্মতে উম্মতে বলিয়া মুখেতে। বন্ধুগণ, বাবাজি আমার, নবী আমার হঠাৎ করে চলে গেলেন। সাহাবী রসুল ভাবলেন হয়তো আমার নবী কোনো কাজে গেছে, এক্ষুনি আসবে, 5 মিনিট পরে আসবে, 10 মিনিট পরে আসবে। দেখতে পাওয়া যায় 1 ঘন্টা কেটে গেল, 2 ঘন্টা কেটে গেল, 3 ঘন্টা কেটে গেল, 4 ঘন্টা কেটে গেল, একটা দিন কেটে গেল, নবীকে পাওয়া যায় না। বন্ধুগণ, বাবাজি আমার, ওই সময় মৌলাই আলী শেরে খোদা সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন সবাই বলেন নবী কোথায় গেছে একটু খোঁজ করে দেখি না। আনাচে কানাচে খোঁজ শুরু করলেন, নবীকে পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনাকে বলা হতো আবু তুরাব, মাটির বাবা। তিনি মাটিগুলোকে নাকে লাগিয়ে ঘ্রাণ নিতে লেগেছে, সুগন্ধি নিতে লেগেছে। লোকেরা বললেন, আলী বলো বলো, তুমি কেন মাটিটা উঠছে নিজের নাকে লাগাও? হযরত আলী বলেন, ভাইজান, আমার নবী যেই রাস্তা দিয়ে হেঁটে যেত রে, সেই রাস্তাটা মুশকে আম্বরের মতো খুশবু হয়ে যেত। আমার নবীর চলাটা এমন, যেই রাস্তা দিয়ে যেত সেই রাস্তাটা মুশকে আম্বরের মতো খুশবু। আমার নবীর পাসিনা, আমাদের পাসিনাটা দুর্গন্ধ হয়, কিন্তু আমার দয়ার নবীর পাসিনাতে মুশকে আম্বরের মতো খুশবু হয়। মক্কার লোকেরা, নবীর সাহাবী যখন কোন আতর গোলাপের প্রয়োজন হতো, মুশকে আম্বরের প্রয়োজন হতো, আরবের একটা দস্তুর ছিল বন্ধু, মেয়েকে যখন বিয়ে দেবেন কিছু দেন আর না দেন কিন্তু আতর দিতে হয়। আমার নবী পাকের কাছে যেতেন আর ঘামগুলোকে সংগ্রহ করে রেখে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। ওরে দয়াল নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসরের দিনে উম্মত বিনে, হাসরের দিনে উম্মত বিনে যাবে না নবী মোর বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। মহব্বতে ইয়া রাসূলুল্লাহ। বন্ধুগণ, বাবাজি আমার, ওই ঘামগুলো, নবীর ঘামগুলো সংগ্রহ করে রাখতেন, আর যখন লাগাতেন মনে হয় মুশকে আম্বার থেকে অতি উত্তম হতো। জোরে বলবেন না, আর একটু জোরে। বন্ধুগণ, বাবাজি আমার, বয়স্ক লোক, বুড়া লোক একসঙ্গে চারজন উঠছে, বলার কিছু নাই। অনেকেরই সুগার আছে, পেশাব ঘন ঘন লাগে, কিছু বলা যাবে না, তবে যাচ্ছেন, দয়া করে এসে বসবেন। রাত প্রায় 10টা বাজতে চললো না, 9:30, 9টা 32 মিনিট, আর মাত্র 28 মিনিট আছি আমি। চিন্তা ভাবনার কোনো কারণ নাই। বন্ধুগণ, বাবাজি আমার, দেখতে পেলেন মৌলা আলী, আহা আহা, পাহাড়ের দিকে ঘ্রাণ পাওয়া যায়। ঘ্রাণ নিতে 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 আমার দয়ার নবী মুস্তফা পর্যন্ত চলে গেলেন। দেখতে পায় একটা রাখাল, একটা রাখাল মেষ চড়াচ্ছে, ভেড়া ছাগল চড়াচ্ছে। ওনাকে গিয়ে বলেন, ভাই তুমি কি আমার দয়ার নবীকে দেখেছো? রহমাতাল্লিল আলামিনকে দেখেছো? তাহ ইয়াসিনকে দেখেছো? মুদাসসির মুজাম্মিলকে দেখেছো? বলো বলো বলো, আমার দয়ার নবী রহমাতাল্লিল আলামিনকে দেখেছো? বলে আমি জানি না কে তোমার নবী রহমাতাল্লিল আলামিন, কে তোমার নবী তাহ ইয়াসিন, কে তোমার নবী মুদাসসির মুজাম্মিল, আমি জানি না। বলে তবে একটি লোক ওই যে গর্তের ভিতরে আজ থেকে 3 দিন হয়ে গেল গো, ওই লোকটি সেজদায় পড়ে শুধু কান্না করে। জোরে বলুন না, কান্না করছেন। বলে কি বলে? বলে ইয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতে আছে। সবাই যেতে লেগেছেন। রাখাল বলে শোনো ভাই শোনো, এখনে যেও না, আমার কিছু কথা আছে। বলে কথাটা বলে দাও।
বলে কথা হলো এটা, যেদিন থেকে ওই লোকটি গর্তের ভিতরে সেজদায় রেজ হয়ে আছে, আজ থেকে 3 দিন হয়ে গেল, আমার ভেড়া, আমার উট, আমার দুম্বা, আমার ঘোড়া নিচের দিকে তাকায় না, ঘাসে মুখ দেয় না, আহার করে না, শুধুমাত্র আসমানের দিকে মুখটা হা করে খুলে চোখের জল গড়াতে লেগেছে। কেঁদে যায়, কেঁদে যায়, কেঁদে যায়, কারণটাকে কিছুই বুঝতে পারি না। কে এনে গো বন্ধুগণ বাবাজি আমার, যখন এরকম দেখতে পেলেন, আল্লাহু আকবার, যার তুলনা দেওয়া যায় না। বন্ধুগণ বাবাজি আমার, এত কেঁদে যায় যার তুলনা দেওয়া যায় না। ওই সময় বলে চলো চলো, ওটাই আমার নবী হবে গো, যার জন্য আজকে জঙ্গলের জানোয়ার তো জানোয়ার, ছাগল ভেড়া মেষ দুম্বা ওট সবাই নবীর প্রেমে দিওয়ানা হয়ে কান্না করছে। ওরে দয়ার রসুল বিনা প্রাণ বাঁচে না মন, একবার দেখাও না আমায়। দয়ার রসুল বিনা প্রাণ বাঁচে না মন, একবার দেখাও না আমায়। ওরে রাখাল শোনো তো ভাই, আমার দয়ার নবী গিয়েছেন কথায়। রাখাল বলে চিনি না নবী, রাখাল বলে জানি না নবী, তোমরা নবী কারে কও। দয়া রসুল বিনা প্রাণ বাঁচে না মন, একবার দেখাও না আমায়। তবে একটি লোক গাছের তলে সেজদায় পড়ে কান্না করে। জোরে বলুন না। তবে একটি লোক গাছের তলে সেজদায় পড়ে কান্না করে। কাল হাসরে কঠিন দিনে, কাল হাসরে কঠিন দিনে আমার উম্মত কেমনে হবে পার। দয়ার রসুল বিনা প্রাণ বাঁচে না মন, একবার দেখাও না আমায়। জোরে বলা যাবে না। বন্ধুগণ বাবাজি আমার, গিয়ে দেখেন দয়ার নবী আমার আমাদের জন্য কাছে। ওরে বিশ্বের মানুষ মমিন মুসলমান আমাদের জন্য কতখানি না এহসান করেছেন, কতখানি না আমাদের জন্য ফায়দা করেছেন, এই দুনিয়াতেও কাঁদছেন, এখনো পর্যন্ত আমার নবী রোজাতুল মোবারকাতে কান্না করছেন। মাওলা আলী শেরে খোদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা যখন নবীর রওজা পাকে গেলেন আর তিনি জিয়ারত করছেন, জিয়ারত করা এটা নয় যে তিনাকে ফায়দা, নিজের জন্য ফায়দা চাচ্ছেন। আর ইন the main টাইমে তিনি ভাবলেন নবীকে বারবার করে চুমতম গো, এবার নবীর একটু রোজা মোবারক খানাকে চুমে নেই। মৌলায় আলী যখন চুমতে গেলেন কান লাগিয়ে দিয়েছেন, ওই সময় আমার দয়ার রসুল কান্না করে ইয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন না। তাহলে নবী আমাদের জন্য সব কিছু দিয়েছেন, সেই নবীকে আমরা চিনতে পারলাম না, সেই নবীর উপরে আমরা ফেদা হতে পারলাম না। আপনাদের কাছে করজোরে হাত জোর করে বলে আগামী দিনে আবার ফাতিহায় দোয়াজ দাম আসবে। আমি আপনাদেরকে বলে যাই বন্ধুগণ, এই পাঁচটা অঞ্চলের মধ্যে একটাই শুধু আমরা পারমিশন বাইর করে আঞ্জুমান থেকে। বন্ধুগণ, আমাদের উপরে বিশাল বড় চাপ হয় যেন ডিজে না আসা হয়, আর সমাজে সমাজে ডিজেকে নিষিদ্ধ করা হয়েছে কিনা, তবু আমাদেরকে যে ইয়ং জেনারেশন ছেলেরা যেন ডিজে নিয়ে পাগলামি করে। ও বাবারা, তোমরা আমাদের ভবিষ্যৎ গো বাবা, ইয়ং জেনারেশন, তোদেরকে আমি হাত জোর করে বলে যাই, নবীর সুন্নাত মোতাবেক চলো। ডিজে বাজাটা নবীর সুন্নাত নয়, সুন্নাত নয়। ভদ্রভাবে যাবে, নবীর স্লোগান দেবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, যা পারো নারা লাগাও, কিন্তু কুদ্দা কুদ্দি করিও না, কোমর হিলাবে না, নালে এটাই একদিন আমাদের জন্য গজবের রাস্তা হয়ে দাঁড়াবে। আর আগে নিয়ে যাব না, যদি লম্বা চওড়া ঘটনা বলতে যাই সময় লেগে যাবে, সময় লেগে যাবে। কিন্তু আপনাদের কাছে চাই একটা মাদ্রাসা মারবি মাহাওয়ারা, হাদিস পাকে এখনো পাওয়া যায় না, কিন্তু অনেকে হাদিস বলে দা আরবি থেকে বলা হয়েছে। নবী বলেন আল মাদারসাতু বাইতি ওয়াল মসজিদু বাইতুল্লাহ। জোরে বলুন না, মাদ্রাসা কার ঘর? আমি চলে গেলাম দক্ষিণ দিনাজপুর মৌলানা লুকমান সাহেবের বাড়িতে। যাওয়ার পরে আমি বলছি লুকমান সাহেবের বাড়ি কোনটা? বললো এটাই লুকমান সাহেবের বাড়ি। বললো না? বলে আব্দুল জব্বারের বাড়ি কোনটা এটা, মৌলানা আবুল হোসেনের বাড়ি কোনটা এটা। কিন্তু আরবি মাহাবারা থেকে বলা হয়েছে, আরবি থেকে বলা হয়, যদি নবীর ঘরকে আপনারা মনে করেন কোন ঘর, তাহলে বলেছেন যে এই জায়গাতে অ্যারাবিক শিক্ষা দেওয়া হয়, যেখানে শরীয়তের বিধান শিক্ষা দেওয়া হয়, যেখানে পাক ও নাপাক শিক্ষা দেওয়া হয়, যেখানে হালাল ও হারাম শিক্ষা দেওয়া হয়, ওটা হলো আমার নবীর ঘর, নবীর ঘর। আচ্ছা বলুন, মসজিদ তৈরি করেছেন, সুন্দর মসজিদ, বলিয়ে সুবহানাল্লাহ। একটু আর জোরে বলে দাও বাবু। আহা, ব্যাটারি আছে তো, ব্যাটারি আছে। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে, হাতগুলো সবাই উঠান না, ইয়া রাসূলুল্লাহ। আহা, কিয়ামতের দিনে এটাই আমাদের নাজাতের রাস্তা হতে পারে। আপনি ডাইরেক্ট গিয়ে, বেলতলির লোক তো আপনি, এই বেলতলির লোক, আপনি যখন নামাজ পড়তে গিয়েছিলেন ডাইরেক্ট গিয়ে কি আপনি মসজিদে পদার্পণ হয়েছিলেন? বলে না না না, কোনো একটা মৌলবীর কাছে না, কোনো মুন্সির কাছে, কোনো একটা মাদ্রাসাতে গিয়ে শিক্ষা নিয়েছিলাম। তারপরে আপনি নামাজে গেলেন, কেমন করে নিয়ত করতে হয় সেটা শিখালেন, কেমন করে রুকু করতে হয়, রুকুতে গিয়ে কি পড়তে হয় সেটা শিখালেন, কেমন করে সেজদা করতে হয়, সেজদাতে কি পড়তে হয় সেটা শেখালেন। বন্ধুগণ, বাবাজি আমার, কেমন করে আপনাকে আমাকে তাসবিহ তাহলিল করতে হবে এটা মসজিদে পাওয়া যায় না, এটা আমার নবীর ঘর রাসূলুল্লাহর ঘরে মাদ্রাসাতে পাওয়া যায়। জোরে বলা যাবে না? মাদ্রাসার দরকার আছে কি নাই? হাও বলেন না জি, হাতটা তুলে বলুন। মাদ্রাসা যদি না থাকে গোটা এলাকাটা গুমরা হয়ে যাবে, গুমরা হয়ে যাবে। What is this ফাটা বালিশ? What is this? ছেলে অ্যাডভোকেট হয়েছে, এডুকেটেড হয়েছে, তবে মনে কিছু নেবেন না, মাস্টার, টেস্টার, ব্যারিস্টার অনেক কিছু আছেন, দরকার আছে, কিন্তু তোর সঙ্গে যদি একটু কোরআনের শিক্ষাটা হয়ে যেত কতই না অতি উত্তম হতো। আপনি অ্যাডভোকেট হন, তোর সঙ্গে আলেম হয়ে যান, আলেমের সঙ্গে আপনি যেন উকিল হয়ে যান, আলেমের সঙ্গে আপনি মাস্টার হয়ে যান, আলেমের সঙ্গে আপনি প্রফেসর হয়ে যান, আলেমের সঙ্গে আপনি মন্ত্রী হয়ে যান, আলেমের সঙ্গে আপনি নেতা হয়ে যান। দেখবেন আপনি কোনোদিন বেইনসাফি করবেন না, করবেন না। আপনি কোর্টে গিয়ে ওকালতি করবেন, যখন বাবা মারা যাবে মৌলবীর প্রয়োজন হবে না, আপনি গিয়ে দাঁড়িয়ে জানাজা পড়িয়ে দিতে পারবেন। কথাটা ঠিক না বেঠিক? কিন্তু আমরা চাইলাম না। একটা কথা শোনা মেহবুব, কথাটা হলো এই, বাবাজি আজকে আমরা কেন ক্ষতিগ্রস্ত জানেন? আমরা একে অপরকে দেখতে পারি না, হিংসা, হাসাদ, মারামারি, কাটাকাটি, ভাই ভাইয়ে হিংসা, স্বামী স্ত্রীতে হিংসা। আর যদি দুইখান বিয়া করেন ভাই, তাহলে যার পর এটা আরেক জ্বালা। খুব গভীর মনোযোগ। মাদ্রাসা রাসূলুল্লাহর ঘর, মাদ্রাসাতে কোরআন শিক্ষা দেওয়া হয়। আজকে আমাদের বাচ্চাদেরকে নিয়ে এসে আমরা কোরআন খানি করাই কি করাই না? করে না বাবু? যদি আপনি বাড়িতে প্রতিটা ফ্যামিলি কোরআন শিক্ষায় শিক্ষিত হতে পারেন, তাহলে বাড়িতে আপনি সদা সর্বদা কোরআন পড়বেন, নিজের বাপ মায়ের জন্য দোয়া করবেন। আমার নবী শিক্ষা দিয়েছে, নাহিতুকুম আন জিয়ারাতিল কবর, বলে তোমরা প্রথম অবস্থায় বলেছিলেন তোমরা জিয়ারত করিও না, কবরের জিয়ারত করিও না, কবরের জিয়ারত করিও না। কোন কবর? ওটা ছিল ইহুদি নাসারাদের কবর। বড় বড় কবরকে নবী আমার ভেঙে তছনছ করে দিতে বলেছিলেন, ইহুদি নাসারাদের কবর ছিল। তারপরে আবার নবী বলছেন ফাজুরুহা, তোমরা কবরের জিয়ারত করো, এটা নবীর সুন্নাত। আরেকটু জোরে। এটা কোথায় পাবেন? ওটা পারবেন মোহাম্মদ মার্কা ফ্যাক্টরিতে, যেটা নবীর ঘর, সেই জায়গাতে পাবেন, অন্য কোথাও পাবেন না। সেই মাদ্রাসার জন্য আজকে এই ধর্মসভাতে একটা লোকের কাছে চাই মাত্র 5000 টাকা দিবেন? এরা আর কি শুনবে, এরা তো এলা আসিল, একটু আগে আসতে হয়। বাড়িতে মেহমান কি করবি, মা বোনদের যে ঝামেলা, বুঝলেন? আমাকে একদিন যদি রান্না করতে বলেন আমি পারবো না।